জয় সাহেব যে কথা বলেছেন জয়ের একমাত্র যোগ্যতা হচ্ছে মিথ্যা কথা বলা লুটপাট করা সে হচ্ছে আমেরিকার আইনে একটা কনভিক্টেড ক্রিমিনাল আপনারা যারা জানেন ছোটোবেলা থেকে ড্রিঙ্ক ড্রাইভিং থেকে শুরু করে অবৈধ অস্ত্র রাখা তারপরে মদের দোকানে গিয়ে মাতলামি করা নারীদের সাথে নারী ঘটিত ব্যাপার অসংখ্য বিষয়ে তার বিরুদ্ধে ক্রিমিনাল কনভিকশন আছে আমেরিকাতে এই ক্রিমিনাল কনভিকশন একটা কনভিক্টেড ক্রিমিনাল বাংলাদেশ রাষ্ট্রের উপদেষ্টা করা হয়েছে তাকে এবং সে অত বছর ধরে উপদেষ্টা আছে তার একমাত্র কাজ হচ্ছে লুটপাট বাংলাদেশে দেখবেন পনেরো বছরে দুই তিনটা মন্ত্রণালয়ে কোনো মন্ত্রী দেওয়া হয়নি প্রতিমন্ত্রী ছিল তার ভিতরে একটা হচ্ছে তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী আর একটা হচ্ছে জ্বালানি বিষয়ক প্রতিমন্ত্রী এই দুইটা হচ্ছে বাংলাদেশের লুটপাটের স্বর্গরাজ্য ছিল গত পনেরো ষোলো বছর এবং এই দুইটা লুটপাটের পিছনে হচ্ছে শেখ পরিবারের প্রত্যেকটা সদস্য দায়ী আমাদের যত বিলিয়নস অফ ডলার লুট হয়েছে গত পনেরো ষোলো বছরে তার বাল্ক পরিমাণ টাকা লুট হয়েছে এই দুইটা মন্ত্রণালয়ের প্রজেক্টের মধ্যে এবং তার ভিতরে দেখবেন ডিজিটাল বাংলাদেশ প্রজেক্ট আছে তারপরে শেখ মুজিবের শতবর্ষ মুজিব পালন করার প্রজেক্ট যেই প্রজেক্টগুলোতে বাংলাদেশে গত পনেরো ষোলো বছরে সবচেয়ে পরিমাণ বাজেট অ্যালোকেট করে লুটপাট করতে দিয়ে দেওয়া হচ্ছে যেই ডিপার্টমেন্টগুলোতে মুক্তিযুদ্ধ ব্যবসা হয়েছে চেতনা ব্যবসা হয়েছে অসাম্প্রদায়িক বাংলাদেশ করবার ব্যবসা হয়েছে এই প্রত্যেকটা ডিপার্টমেন্টের সাথে হলো জয় শেখ পরিবারের সবাই জড়িত এবং আজকে আপনারা দেখেছেন বণিক বার্তা রিপোর্ট করেছে সিআরআই নামে একটা গবেষণা প্রতিষ্ঠান আছে এই প্রতিষ্ঠানের সাথে কারা কারা জড়িত এবং সেখানে পুরো যে ফ্যাসিবাদের সমর্থক গোষ্ঠী যারা ছিল তাদের সবার নাম বলে দেওয়া হয়েছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো সিআরআই এত খারাপ আনপ্রফেশনালি যে ফেসবুক পর্যন্ত তার পঞ্চাশ থেকে ষাটটা অ্যাকাউন্ট বন্ধ করে দিতে বাধ্য হয়েছে যেই মেটা আওয়ামী লীগ এবং ভারতের দালালি করেছে গত ষোলো বছর এই পরিমাণ মিথ্যাচার এবং প্রোপাগান্ডা তারা করেছে অতএব এই সিআরআই সাথে সেন্টার ফর পলিসি ইনিশিয়েটিভের সাথে যারা জড়িত ছিল যারা অ্যাডভাইজার পর্ষদ বোর্ডে আছেন প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে কারণ তারা বাংলাদেশে ফ্যাসিজম কায়েম করার পিছনে যে বুদ্ধিভিত্তিক বৈধতা তৈরি করবার জায়গা থাকে এটা তারা করেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার দাবি রাজনৈতিকভাবে উঠেছে এবং আইনের প্রক্রিয়া তো শুরু হয়েছে নিষিদ্ধের অলের ব্যাপারে মামলা হয়েছে একটা বিষয় দেখেন যে আওয়ামী লীগ বিএনপি জামাতকে নিষিদ্ধ করতে চেয়েছে আর বর্তমানে ছাত্র জনতার গণ অভ্যুত্থান আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাওয়াটা একই জিনিস না বিএনপি জামাতকে রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে নিষিদ্ধ করতে চাওয়া হয়েছে যেটা আওয়ামী লীগ করেছে যারা বাংলাদেশের সংবিধান মানেন যারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন চান যারা ভোটের মাধ্যমে নির্বাচিত হইতে আকাঙ্ক্ষা পোষণ করেন যারা রাস্তায় আন্দোলন করতে চান এগুলো গণতন্ত্র এবং সংবিধানের কোনো কিছুর সাথে পরিপন্থী না কিন্তু আওয়ামী লীগের বানানো ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট এবং সেখানে যে আর্টিকেল সেভেন এ আমাদের সংবিধানে যোগ করা হয়েছে তার প্রত্যেকটা ধারা উপধারার সাথে আওয়ামী লীগের রাজনীতি সাংঘর্ষিক আওয়ামী লীগ অবৈধভাবে ক্ষমতায় আছে গত পনেরো ষোলো বছর ছিল আওয়ামী লীগ অবৈধভাবে ভোটকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দিয়েছে গণতন্ত্রকে নিশ্চিহ্ন করে দিয়েছে আমাদেরকে তিনটা নির্বাচন থেকে চারটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে বাংলাদেশের প্রত্যেকটা জনপদে সন্ত্রাস এবং ত্রাসের রাজত্ব কায়ম করেছে সংবিধানের প্রত্যেকটা ধারা উপধারা তারা লঙ্ঘন করেছে অতএব আওয়ামী লীগের প্রণীত আইন অনুযায়ী সংবিধানের আর্টিকেল সেভেন এ মোতাবেক আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের পদস্থ সকল নেতা গত তিন সংসদে যারা এমপি মন্ত্রী হয়েছেন ভোট ছাড়া যারা উপদেষ্টা হয়েছেন যে সকল ফ্যাসিবাদের দালাল চক্র আছে সবাইকে আওতা আইনের আওতায় আনবার সুযোগ আছে এবং শাস্তিও বলে দেওয়া হয়েছে এদের সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড অতএব শেখ হাসিনা যে আইন করে গেছে যেটা সংবিধানে আছে যে সংবিধান এখনো স্থগিত করা হয় নাই সেটার ভিত্তিতে বিচার করেই আওয়ামী লীগের বৈধতার প্রশ্ন রিজলভ করা সম্ভব বলে আমরা মনে করি